অপরাজেয় বাংলা কি? পুস্তক, চলচ্চিত্র, সড়ক, ভাস্কর্য। মুক্তিযুদ্ধের সময় ফরিদপুর জেলা কত নং সেক্টরের অন্তর্গত ছিল? এক নং, দুই নং, আট নং, দশ নং। নিচের কোন আমটি বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? ল্যাংড়া, গোপালভোগ, ফজলি, হিমসাগর। মুজিবনগর সরকার কোন তারিখে শপথ নেয়? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, দশই এপ্রিল উনিশশো একাত্তর, সাতই মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে মোট কয়টি ফোর্স ছিল? একটি, দুইটি, তিনটি, চারটি। কোন সাহিত্যিক উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর শহীদ হন? জহির রায়হান, নিজামুদ্দিন, অধ্যাপক গিয়াসউদ্দিন, মুনীর চৌধুরী। বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়েছে কোন সালে? দুই হাজার একুশ সালে, দুই হাজার ছেচল্লিশ সালে, দুই হাজার একাত্তর সালে, দুই হাজার একানব্বই সালে। কোন ব্যক্তি বীরশ্রেষ্ঠ হিসেবে সম্মানিত? তারামন বিবি, গোলাম দস্তগীর গাজী, তৌফিক-ই ইলাহি, রুহুল আমিন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নৌ কমান্ডো সেক্টর, সেক্টর এক, সেক্টর দুই, সেক্টর দশ, সেক্টর এগারো। দুই হাজার উনিশ সালে স্বাধীনতা পদক পেয়েছেন কতজন? নয় জন, দশ জন, বারো জন, চোদ্দ জন।
মুক্তিযুদ্ধের কোন সেক্টরটি ছিল ব্যতিক্রমধর্মী? দশ নং, নয় নং, চার নং, সাত নং। মুজিব বাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? যুবকদের, শ্রমিকদের, পেশাজীবীদের, ছাত্রছাত্রীদের। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? M A G Osmani, K M Shafiullah, Khaled Mosharraf, Tajuddin Ahmad. কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? সিপাহী মোস্তফা কামাল, ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ, ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, সিপাহী হামিদুর রহমান। এই জানোয়ারদের হত্যা করতে হবে শিরোনামের মুক্তিযুদ্ধ ভিত্তিক পোস্টারের শিল্পী কে? Zainul Abedin, Kamrul Hasan, S M Sultan, Shahabuddin. স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? ঢাকা, সাভার, মুজিবনগর, গাজীপুর। রাজারবাগ পুলিশ লাইনের দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? হামিদুর রহমান, মৃণাল হক, শামীম শিকদার, নভেরা আহমেদ। স্বাধীনতা লগ্নে বাংলাদেশের জেলা ছিল কয়টি? উনিশটি, একুশটি, বত্রিশটি, চৌষট্টিটি। মুজিবনগর সরকারে এম মনসুর আলী কোন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন? তথ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, কৃষিমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী। উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিংয়ের প্রতিবেদন প্রকাশ করে? New York Times, Daily Mail, Daily Telegraph, the Independent.
নিচের কোনটি বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ? আয়ারল্যান্ড, বুলগেরিয়া, পূর্ব জার্মানি, সোভিয়েত ইউনিয়ন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পরবর্তী সময় বাংলাদেশে কয়টি বিভাগ ছিল? চারটি, পাঁচটি, ছয়টি, তিনটি।